ইমান আছে, কিন্তু ইমানের দাবি অনুযায়ী আমল নেই। আমল মানে কি জানো?
মানে কি জানো?
কাজ। বলেন বলেন।
বলেন বলেন।
এমনকি অনেক ইমামেরও এখন ইমান নেই।
এখন ইমান নেই।
এখনো পর্যন্ত এই অবস্থা দেখি অনেক ইমামও এই টেনশনে আছে, যদি ইসলামের পক্ষে অ্যাক্টিভ ভাবে কিছু করি, আর যদি ইসলাম এবার না আসে তাহলে আমার ইমামতি থাকবে তো?
ভাবে কিছু করি
আপনি ইমামতি নিয়ে আসেন, আর আপনার এই ধারণা কেন হয় যে এবার ইসলাম আসবে না? বলেন।
বলেন।
ছেলে যদি এলাকার মাইকে মাইকে ঘোষণা দেয় যে আমার বাবার সম্পদ আমি পাই কি না পাই, মানুষ তারে পাগল বলবে না? আর পাগল যদি একবার নাম হয়ে যায় তারে পাঠাবে কোথায়? আমার মনে হয় আপনাদের জেলায়ও পাগল আছে এবং তার নামও অলরেডি সারা দেশে ছড়িয়ে গেছে, তারেও এখানে রেখে দেওয়া দরকার। পাগল তো বাইরে থাকলে সমস্যা। ওদিকে কিশোরগঞ্জে একজন আছে, তার নামই পড়ে গেছে ফজু পাগলা। অনেক সেদিন দেখলাম লাইভ করে বলছে আমার এই নামটা দিয়েছে মুফতি আমির হামজা কুষ্টিয়া, আমি নাকি ওনার নাম দিয়েছি। আপনি নিজে যে পাগল, পাগলও মনে হয় বলে না যে আমি পাগল। কথা বলে।
কথা বল।
আমি গিয়েছিলাম হেমায়তপুরে কিছুদিন আগে, দেখলাম পাগল অনেক নেই, অনেকে চলে গেছে।
অনেকে চলে গেছে,
কর্তৃপক্ষ যেটা ছিল, আমি বললাম যে পাগল বলছে হুজুর সব চলে গেছে, যদি পান পাঠাবে।
পান পাঠাবে
আমার মনে হয় এই যে নতুন নতুন যেগুলো তৈরি হচ্ছে এগুলো পাঠানো দরকার।
পাঠানো
এই জন্য ইমাম যারা আছেন, আলেম যারা আছেন, তাদের তো অন্তত এই যে ঝড় উঠেছে, এই ঝড়ের দিকে তাকিয়ে অ্যাক্টিভ হওয়া দরকার আরো বেশি।
তাকিয়ে দরকার আরো বেশি।
আমরা যদি সত্যিই যেতে পারি ইসলাম নিয়ে, এবার সবচাইতে বেশি অধিকারের কথা বলবো আলেমদের।
কথা বলবো আলেমদের, কথা বলেন না কেন?
এই কথা বলেন না কেন? এরপরে যারা দায়িত্বে আছে জনগণের, প্রশাসনের, একটা বিরাট বৈষম্য চলছে প্রশাসনে।
প্রশাসনে প্রশাসনে
এই চুয়ান্ন বছরেও তারা অনেকেই এ কাজ করেনি।
কাজ করে,
আমরা আগামী থেকে ইসলাম যদি নিতে পারি, ইনশাল্লাহ কথা দিতে পারি, এগুলো করব।
নিতে পারি এগুলো করব।
ভারতের মতো জায়গায়, বিশেষ করে পশ্চিমবঙ্গে, মমতা ব্যানার্জি একজন মহিলা হিন্দু, সে তার খতিবদের, ইমামদের, মুয়াজ্জিনদের, খাদেমদের চার রকম জায়গায় সে বেতন দেয় রাষ্ট্রের পক্ষ থেকে।
মহিলা হিন্দু রাষ্ট্রের পক্ষ থেকে
আর আমাদের বিরানব্বই ভাগ মুসলমান, আমরা এখনো এই চুয়ান্ন বছরে ইমামদের, খতিবদের, আলেমদের এই ব্যবস্থা করতে পারি নাই।
করতে পারি না।
এমনকি একটা দুঃখজনক সংবাদ, যিনি দায়িত্বে আছেন উনি দুই নবীর নাম নিয়ে বসে আছেন, ডক্টর মোহাম্মদ ইউনুস।
সংবাদ মোহাম্মদ ইউনূস,
কয় নবীর নাম? মোহাম্মদ একটা, ইউনুস একটা।
একটা ইউনূস একটা
অথচ গানের মাস্টার নিয়োগ দেওয়া হয়েছে এই দেশে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত, একটা আলেম নিয়োগ দেওয়া হয়নি ধর্মীয় শিক্ষক হিসাবে।
থেকে ফাইভ
কথা বলেন না কেন? এ দাবি আমরা জানাই, যিনি আছেন উনি তো ঘোষণা দিয়েছে যে ফেব্রুয়ারির বারো তারিখে উনি নির্বাচন দিয়ে বিদায় নিয়ে চলে যাবেন। যান, কিন্তু এমন একটা কিছু করে যান আপনি যেন অমর হয়ে থাকতে পারেন।
হয়ে থাকতে পারে।
বিরানব্বই ভাগ মুসলমানের এই দেশে আমাদের সবার দাবি এইটা, আপনি অন্তত যাওয়ার আগে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত ধর্মীয় একজন শিক্ষক মাওলানা নিয়োগ দিয়ে যান। এ দাবি করেন না আপনারা? কারা কারা করেন দেখি, লিল্লাহে তাকবীর। এ দেখেন তো হাত তোলেনি কে? দেখেন, আলহামদুলিল্লাহ। এটা ওনার কান পর্যন্ত যদি নাও যায়, আরো সে চলে গেছে।
আরো সে চলে গেছে,
ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে একটা ব্যাঙ থাকার কারণে তার প্রসাব পাক হয়ে গেছে।
পাক হয়ে গেছে।
আমরা কোরআনের পক্ষে আছি আজকে, যে হাত তুললাম কিয়ামতের দিন এটা যেন নাজাতের কারণ হয়।
কারণ হয়
সম্মানিত উপস্থিতি, ওনাকে আহ্বান জানাচ্ছি।
উপস্থিতি জানাচ্ছি,
দ্বিতীয় নম্বরে যেটা আমরা করতে চাই, আমাদের অন্তত মনে আছে, আমরা আটান্ন জন আলেম এই বাংলাদেশে জামাত ইসলামী থেকে নমিনেশন পেয়েছি, নমিনি আটান্ন জন, বাকি অন্যান্য সাইটের আছে, তার ভেতরে আমরা এখানে দুইজন আছি।
মনে আছে ইসলামী থেকে সাইটের আমরা এখানে দুইজন,
ওনারা আছে অধ্যাপক হিসাবে সেই কয়জন তাদের ভেতরে।
কয়জন তাদের ভেতরে আপনি বলে
আপনি বলেন, এই আটান্ন জন আলেম অন্তত যদি এবার কোরআন বুকে নিয়ে যেতে পারে, প্রশাসনে যারা আছেন তাদেরকে অভয় বাণী দিতে পারি যে বৈষম্যের শিকার আপনারা, আপনারা যে বাম হাতের ইনকাম করেন এটা শুধু আপনাদের দোষ না।
পারে আপনাদের দোষ না,
আপনি যে বেতন পান আপনার উপরে ডিপেন্ডেন্ট হয়ে আছে আপনার মা বাবা, আপনার স্ত্রী, সন্তান, আরো অনেক আত্মীয় স্বজন।
অনেক আত্মীয় স্বজন
অনেকেই মনে করে যে প্রশাসনে যারা আছে এদের তো উল্টাপাল্টা ইনকাম আছে, সুতরাং বিভিন্ন চাহিদা তাদের উপরে থাকে, তাদের বেতনে যখন আর কোলায় না তখন তারা এদিক ওদিক টান দেয়।
ইনকাম আছে, তাদের উপরে থাকে, তখন তারা এদিক ওদিক টান দেয়।
আমি কি বেশি বললাম?
কি বেশি বললাম?
এইটা বন্ধ হওয়া সম্ভব।
বন্ধ হওয়া সম্ভব।
আমি মালয়েশিয়া ছিলাম, আমি দেখেছি সেখানকার প্রশাসনের সাথে মিশে ওনারদের যে আট ঘন্টা ডিউটি, এরপরে যেই কয় ঘন্টা ওনারা ডিউটি করবে ওভার টাইম হিসাবে মাসের পর হিসাব করে বেতন দেওয়া লাগবে।
আমি মালয়েশিয়া ছিলাম, প্রশাসনের সাথে মিশে আট ঘন্টা ডিউটি, টাইম হিসাবে হিসাব করে বেতন দেওয়া লাগে।
এটা যদি করে, দুই নাম্বার ওনার যে ডিউটি পালন করার জন্য সে পাবনা সদর থেকে এই জায়গা প্রায় বারো তেরো কিলো, এখান থেকে এসেছে আবার যাবে, এটা কিন্তু রাষ্ট্রের কোনো টাকা দিয়ে তারা আসে না, ওদের নিজেদের পকেটের টাকা খরচ করে এখানে যদি পাঁচ ছয় ঘন্টা সময় দেয়, খাওয়া দাওয়া করবে নিজের টাকায়, যাওয়া আসা তেল পড়বে নিজের টাকায়, এ টাকাটা পাবে কোথায়?
প্রায় বারো তেরো কিলো টাকা খরচ, সময় টাকাটা পাবে
ওই বেতন থেকে তখন তারা খরচ করা লাগে।
তারা খরচ,
এটা একটা জুলুম এবং একটা বৈষম্য।
একটা বৈষম্য।
পৃথিবীতে আট ঘন্টার উপরে ডিউটি করলে আপনাকে অবশ্যই ওভার টাইম হিসাবে টাকা দেওয়াই লাগবে, তাহলে সে বাম হাতের ইনকাম করবে না। প্রশাসনে যারা আছেন আগামীতে তারা এটা পাবেন যদি ইসলাম আসে।
যদি ইসলাম আসে
আর ইসলাম বাদ দিয়ে যদি অন্য কিছু আসে, যা আছেন হ্যাঁ আসবে আপনার হয়তো দুই টাকার জায়গায় চার টাকা, কিন্তু সব হবে অবৈধ।
হবে অবৈধ।
এই কথা বলছেন?
কথা বলছেন
অবৈধ যারা ইনকাম করে তাদের কি হয়? আপনি নেপালের দিকে তাকান, ন্যাংটা করে পিটাচ্ছে।
করে পিটা।
সেদিন সিঙ্গাপুরে এক হোটেলে উঠেছিলাম, নিচে নেমে দেখি দুইজন বসে বসে চা খাচ্ছে।
হোটেলে উঠেছি, চা খাচ্ছে।
কি আপনারা এখানে?
আপনারা এখানে?
হুজুর আমরা আগেই পালিয়েছি।
আমরা আগেই পালিয়েছি।
আপনারা পালাইলেন কেন?
পালাইলেন কেন?
যার সাথে দেখা হয়েছিল তার ছয়শো বিশটা বাড়ি, চট্টগ্রামে বাড়ি, মন্ত্রী ছিল, আপনাদের ডিলও ছিল, ডিলও মরে যাওয়ার পরে তারে দিয়েছিল
ছয়শো বিশটা বাড়ি চট্টগ্রামে বাড়ি, মন্ত্রী ছিল, পরে তারে দিয়েছিল
ছয়শো বিশটা বাড়ি।
বিশটা বাড়ি।
ওই দেশেও তার বাড়ি আছে, মালয়েশিয়া আছে সাহেব পাড়া, কানাডায় আছে বেগম পাড়া।
তার বাড়ি আছে, সাহেব পাড়া, বেগম পাড়া।
বাংলাদেশে যত বাড়ি ছিল জনগণ তো আগুন লাগিয়ে দিয়েছে, শেষ করে দিয়েছে।
শেষ করে দিয়ে
বাইরের দেশের বাড়িতেও থাকতে পারে না, তালা লাগানো থাকে হোটেলে।
থাকে হোটেলে।
আমি বললাম হোটেলে কেন, আপনি বাড়িতে থাকতে পারেন না? বলছে বিশ লাখ বাঙালি আছে এই পাশের দেশে মালয়েশিয়া, যদি ওরা জানতে পারে বাইরে আমি ঘুরে বেড়াচ্ছি, পিটিয়ে ভর্তা বানিয়ে ফেলে।
ভর্তা বানিয়ে
এই জন্য খুব চুরি করে আসে হুজুর, দোয়া করেন। দোয়া আপনার জন্য দোয়া আসবে। এই অবৈধ ইনকাম করে কি করলেন?
কি করলেন?
এই যত টাকা পাচার করেছিলেন এই টাকাগুলো পাচার না করে যদি দেশে আপনি কর্মসংস্থান তৈরি করে দিতেন, এই দেশের লক্ষ লক্ষ যুবকেরা এখনো বেকার, এবং বাইরে যেয়ে তারা দেখি রাস্তা ঝাড়ু দেয়, থালা বাসন মাজে, রান্না করে, টয়লেট সাফ করে।
ঝাড়ু দেয়, মাঝে রান্না করে, টয়লেট সাফ করে,
বেতন সর্বোচ্চ কত বাংলাদেশের টাকায়? বাইশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
আরে ভাই, বাংলাদেশে ওই টাকাগুলো তো যদি আপনি কর্মসংস্থান বানিয়ে দিতেন, এই দেশে মাসে পঞ্চাশ হাজার টাকা উপায় করা সম্ভব।
সম্ভব
এমনিতে তো আপনি থাকতে পারছেন না, এই কারণে আগামীতে আপনাদের এই বৈষম্য থাকবে না প্রশাসনে যারা আছেন।
না। এই কারণে যারা
এই জন্য আপনারা পক্ষপাতিত্ব না করে আশা করবো আপনারা ইসলামকে নিয়ে যাওয়ার জন্য সহযোগী হবেন।
না করে সহযোগী হবে,
আমার কথা যদি ভুল হয় ধরিয়ে দেবেন।
হয় ধরিয়ে দেবে।
এই বৈষম্য দূর করা দরকার না?
দরকার না।
এই সাড়ে পনেরো বছরে আমরা সবাই কম বেশি বৈষম্যের শিকার ছিলাম।
শিকার ছিলাম
আপনি তাকান, শুধুমাত্র ওই সিল বাদ দিয়ে ওই চোদ্দ দল, বাকি যারা আমরা ছিলাম এই দেশে সব কিন্তু কোনো না কোনো ভাবে বৈষম্যের শিকার ছিলাম।
তেল বাদ দিয়ে ওই চোদ্দ বৈষম্যের শিকার
আপনি লেখাপড়া করবেন না, ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়ার পরও আপনার চাকরি হবে না, পেছনে আপনার ওই যে, অথচ আমার চাইতে দশ নম্বর সিরিয়ালে ওর শুধু মার কাটা থাকার কারণে চলে যাচ্ছে আমার উপরের চেয়ার।
করবেন আপনার ওই যে আমার চাইতে সিরিয়ালে আমার উপরে চেয়ার।
এইটা আগামী থেকে আর হবে না ইনশাআল্লাহ।